এরপরে প্রশ্ন হলো, আমি গাড়িতে, মার্কেটে অথবা বাহিরে অবস্থান করছি, নামাজের ওয়াক্ত হয়েছে, আমার অজুও নেই, বাংলাদেশের মহিলাদের জন্য বাহিরে নামাজের তেমন কোনো ব্যবস্থা নেই বললেই চলে, এক্ষেত্রে করণীয় কি? বাসায় এসে নামাজ পড়লে কি হবে? না। মা বোনরা বাহিরে যদি যান, ওয়াক্ত হয়ে গেলে নামাজ পড়ে ফেলতে হবে, বাসায় এসে নামাজ পড়লে হবে না যদি ওয়াক্ত শেষ হয়ে যায়। ওয়াক্ত থাকতে থাকতে বাসায় আসতে পারলে তখন আপনি এসে পড়তে পারেন, অসুবিধা নেই। কারণ আল্লাহ বলেছেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ইমানদারদের জন্য নামাজ ওয়াক্ত অনুযায়ী পড়াটাকে ফরজ করা হয়েছে, ওয়াক্ত চলে গেলে আপনি মন মতো পড়বেন, হবে না। তাহলে এখন কথা হলো বাহিরে নামাজের ব্যবস্থা নাই, তাহলে কি করব? আপনার আগে থেকে প্ল্যান থাকবে আপনি কোথায় যাবেন, কোন ওয়াক্ত নামাজ কোথায় পড়বেন, পরিকল্পনা করবেন, তাহলে ইনশাআল্লাহ মিস হবে না। আর যদি এরকম কোনো ওয়াক্ত থাকে যে হ্যাঁ মাঝে এক ওয়াক্ত আমার পথে পড়বেই, তো আর কিছু না পারেন কোন একটা মসজিদে ঢুকে আপনি যদি একটু মানুষকে বলেন, পুরুষদেরকে, যে ভাই, চাচা, বা আপনার সাথে কোনো মাহরাম পুরুষ থাকবে অবশ্যই, না থাকলেও আপনি যদি রিকোয়েস্ট করেন যে আমি একটু অজু করবো এক পাশে, এদিক ফিরে আপনার একটু আমাকে হেল্প করেন, বাংলাদেশে কোনো মানুষকে অসহযোগিতা করবে মসজিদে? আমার তো মনে হয় না ইনশাআল্লাহ। এরপরে সেটা শেষ করে আপনি মসজিদে কোনো এক পাশে নেকাব হেজাব পরা অবস্থায় যদি আপনার অন্তত ফরজ নামাজটা অন্তত পড়ে ফেলতে পারেন, বাস আপনি দায়মুক্ত হয়ে গেলেন। অনেক মা বোনরা আছেন পাঁচ ওয়াক্ত নামাজি, বাহিরে গেলে বলে কোথায় পড়বো, ঝামেলা, বাসায় এসে পড়বো, ওয়াক্ত শেষ হয়ে গেলে পড়ে, এই কাজটা হারাম এবং গুনাহগার হবেন এর জন্য। আমি আমার মা বোনকে নিয়ে, আমার পরিবারের মহিলাদেরকে নিয়ে এরকম একাধিকবার হয়েছে যে কোথাও সফরে গেছি, এখন মসজিদ খুঁজে যেতে যেতে অনেক টাইম লেগে যাবে, তাহলে তাড়াতাড়ি করে এখন নামাজ পড়তে হবে, কি করতে হবে? তখন দেখা যায় যে আমি কোন একটা দোকানে গিয়ে কোন দোকানদারে বলছি ভাই অজু আছে, অথবা আপনার টয়লেটে অজু করার সুযোগ দেন, একটু চার রাকাত নামাজ পড়ার জন্য জায়গায় করে দেন। আজ পর্যন্ত আমি দেখি নাই কোনো দোকানদার না করেছে, সবাই আলহামদুলিল্লাহ অ্যাপ্রিসিয়েট করে। এই জন্য ইচ্ছা থাকলে অবশ্যই উপায় আছে। কিন্তু শহরে যে সমস্ত মসজিদে বিভিন্ন মহিলারা বাহিরে কেনাকাটার জন্য, ডাক্তার দেখানোর জন্য বিভিন্ন প্রয়োজনে আসে বা সফরে আসে, এই সমস্ত জায়গাগুলোতে মহিলাদের নামাজের একটা অ্যারেঞ্জ অবশ্যই আয়োজকরা, মসজিদ কমিটির লোকদের রাখা উচিত, যাতে করে তারা নামাজ আদায় করতে পারে। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন, মহিলারা তো বাসায় থাকবে, বাসার কাজ কাম করবে, তারা ভেতর সাইডটা দেখবে, পুরুষরা আউটসাইড দেখবে, ইসলাম এভাবে বন্টন করেছে, এটাই সুষ্ঠু, এটাই শান্তির জন্য উপায়। কিন্তু মহিলারা যেভাবে হোক বাইর হয়ে গেছে, এখন যখন বাইর হয়ে গেছে আমরা বলে যদি বলি না নামাজ পড়তে পারবে না, মসজিদে আসতে পারবে না, তো বেনামাজি থাকবে। বেচারা হুজুর তার বউ নিয়ে গেছে বাইরে কোনো কাজে, তো বউ বাইরে দাঁড়ায় থাকবে, তার কোনো সিকিউরিটি থাকবে না, আর পুরুষ গ্রুপে মসজিদে নামাজের জন্য এটা হতে পারে না। এই জন্য দায়িত্বশীলরা সে সমস্ত মসজিদগুলোতে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা অবশ্যই রাখা উচিত এবং কর্তব্য।